উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে রীতিমতো সরগরম একেবারে গোটা রাজ্য রাজনীতি। রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, কারণ বিজেপি সাংসদ বিধায়কদের উপর হামলা, আক্রমণ এবং রীতিমতো গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি খগেন মুর্মু। খগেন মুর্মুকে গতকাল দেখতে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু বিজেপি নেতৃত্ব তারা তৃণমূলের আশ্রিত গুন্ডাদের দিকে আঙুল তুলে দিয়েছেন এবং শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা কিছু ছবি পোস্ট করে তিনি বিস্ফোরক দাবি করেছেন কারা এই ঘটনায় জড়িত। অর্থাৎ উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে ক্রমেই রাজনৈতিক একটা উত্তাপ বাড়ছে, কারণ 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, হাতে আর মাত্র 6-7 মাস বাকি। তার মধ্যেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রের দিকে দায় ঠেলে দিয়েছেন। এই বন্যা ম্যান মেড বন্যা এবং তার সাথে সাথে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ, দীর্ঘদিন ধরে যে বঞ্চনার অভিযোগ তোলেন এবং যে বঞ্চনার অভিযোগে রীতিমতো একের পর এক নির্বাচনে বাজিমাত করছেন বিজেপি, যেখানে রাজ্যের প্রধান বিরোধী দল, তাদের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ, তাদের বিরুদ্ধে টাকা না দেওয়ার অভিযোগ তুলে বারবার কিন্তু সরব হচ্ছেন। নির্বাচনের আগে বঞ্চনার বিরুদ্ধে বঞ্চনা নিয়ে প্রচার চালিয়ে রীতিমতো প্রত্যেকটা নির্বাচনে বাজিমাত করছেন, জয়লাভ করছেন। এবার উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়েও কিন্তু তেড়ে ফুড়ে আক্রমণ চালিয়েছেন, কেন্দ্রকে বঞ্চনার অভিযোগ তুলেছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অভিযোগকে সম্পূর্ণ খারিজ করে দিয়ে বিস্ফোরক কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় মন্ত্রী দিল্লি। রাজ্যের যে অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অভিযোগ সম্পূর্ণ খারিজ করে দিয়ে তথ্য প্রমাণ তুলে ধরে একেবারে বোমা ফাটালো কেন্দ্র। যা দাবি করা হলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বঞ্চনার অভিযোগ এবার প্রশ্নের মুখে। এবার বিজেপি সহ অন্যান্য দলগুলি, রাজনৈতিক দলগুলি তারা প্রশ্ন তুলে দিয়েছে, স্রেফ রাজনৈতিক ফায়দা তুলতে কি এভাবে অভিযোগ করা হচ্ছিল কেন্দ্রের বিরুদ্ধে? কারণ কেন্দ্রের তরফ থেকে যা তথ্য তুলে ধরা হলো সেটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করেছেন তার একেবারে 180 ডিগ্রি উল্টো। বিস্ফোরক কেন্দ্রীয় মন্ত্রী, কিসের বঞ্চনা? বাংলাকে 1290 কোটি টাকা দেওয়া হয়েছে। মমতার অভিযোগ খারিজ করে পাল্টা তথ্য প্রমাণ তুলে ধরে আসরে কেন্দ্র।
উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য সরাসরি কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এর মধ্যেও কিন্তু একটা ট্রিক্স আছে, কারণ এর মধ্যেও নির্বাচনের ফায়দা তোলার একটা কিন্তু বড়সড় অস্ত্র লুকিয়ে আছে। কারণ উত্তরবঙ্গ বিশেষ করে বিজেপির শক্ত ঘাঁটি এবং দক্ষিণবঙ্গ তৃণমূলের শক্ত ঘাঁটি। যে উত্তরবঙ্গে থেকে একের পর এক আসন জয়লাভ করে বিজেপি, সেই উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতিতে বিজেপির দিকে কিন্তু দায় ঠেলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এটি ক্ষুব্ধ কেন্দ্র, এটি ক্ষুব্ধ Delhi BJP high command. Indo Bhutan নদী কমিশন গঠনের জন্য তাঁর পরামর্শকে উপেক্ষা করা হয়েছে বলে স্পষ্ট অভিযোগ তুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার পাল্টা মমতার দাবিসমূহ খারিজ করে জবাব দিল কেন্দ্র। মমতার অভিযোগ নস্যাৎ কেন্দ্রের। মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের পাল্টা দাবি, আন্তঃসীমান্ত নদী সমস্যা নিয়ে ভুটানের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে ভারত। বাংলাকে বন্যা মোকাবিলা কর্মসূচির আওতায় 1290 কোটি টাকারও বেশি আর্থিক সাহায্য দেওয়া হয়েছে বলেও দাবি কেন্দ্রীয় মোদী সরকারের। বিপর্যস্ত উত্তরবঙ্গে দাঁড়িয়ে মমতার দাবি ছিল, ইন্দো ভুটান নদী কমিশন গঠনের জন্য তার পরামর্শকে পাত্তা দেয়নি কেন্দ্রীয় সরকার। কমিশন না হলে উত্তরবঙ্গকে বারংবার বন্যার কবলে পড়তে হবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা আরও বলেন, বন্যা ত্রাণ তহবিলের ক্ষেত্রেও বাংলা কেন্দ্রের বঞ্চনার শিকার। মুখ্যমন্ত্রী আরও বলেন, নদী পরিষ্কার বা ড্রেজিংয়ের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। এরই পাল্টা জলশক্তি মন্ত্রক সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে স্পষ্ট জানিয়ে দিয়েছে, উত্তরবঙ্গকে প্রভাবিত করে এমন নদী ভাঙন, পলি জমা এবং আকস্মিক বন্যার সমস্যা মোকাবিলার উদ্দেশ্যে এদেশ ও ভুটানের মধ্যে joint group of expert, joint technical team এবং জয়েন্ট এক্সপার্ট টিমের মতো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা তৈরি হয়েছে। বাংলার সরকারের আধিকারিকরা এই যৌথ সংস্থাগুলির সদস্য আছে। জলশক্তি মন্ত্রক জানায়, সিদ্ধান্ত হয়েছে ভুটানের পারোতে অনুষ্ঠিত সাম্প্রতিক 11তম জেজিই সভায় পশ্চিমবঙ্গে প্রবেশকারী 8টি নদীর ভাঙন এবং পলিমাটি নিষ্কাশনের বিষয়ে একটি যৌথ গবেষণা করা হবে। হাসিমারা, ঝোড়া, যোগীখালা, রকিয়া, ধওলাঝোড়া, গাবুর বাসরা, গাবুর জ্যোতি, পানা এবং রায়ডাক নদীর নাম উল্লেখ করা হয়েছে। এই নদীগুলির উপর বিস্তারিত গবেষণা পরিচালনা করার জন্য এবং পরবর্তী জেটিটি সভায় উপস্থাপন করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে বলা হয়েছে। কেন্দ্র জানিয়েছে, ভারতে প্রবাহিত নদীগুলির উপর বন্যার পূর্বাভাস জানার জন্য ভুটানের জলবিদ্যুৎ পর্যবেক্ষণ নেটওয়ার্ককে শক্তিশালী করার লক্ষ্যে কাজ হচ্ছে। বন্যা ত্রাণ প্রকল্প সম্পর্কিত কোনো তহবিল প্রস্তাব কেন্দ্রীয় সরকারের কাছে আটকে নেই বলে স্পষ্ট করেছে কেন্দ্র। একই সাথে বন্যা ত্রাণ ও সীমান্ত এলাকার কর্মসূচির অধীনে রাজ্যকে ইতিমধ্যে 1290 কোটি টাকা আর্থিক অনুদান দেওয়া হয়েছে বলে কেন্দ্র সরকার স্পষ্ট করেছে। এদিকে গঙ্গা অ্যাকশন প্ল্যান এবং নমামি গঙ্গে কর্মসূচির আওতায় এ রাজ্যে ৫,৬৪৮ কোটি টাকা মূল্যের ৬২টি প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে কেন্দ্রের তরফে। কেন্দ্রের তরফে আরও উল্লেখ করা হয়েছে যে এর মধ্যে ৩১টি পলি নিষ্কাশন অবকাঠামো প্রকল্প, ৩০টি ঘাট ও শ্মশান সম্পর্কিত কাজও করা হবে। ন্যাশনাল মিশন ফর ক্লিন গঙ্গার আওতায় কলকাতার টালি নালা প্রকল্প নামে একটি বড় নদী পুনরুজ্জীবন উদ্যোগও ইতিমধ্যেই সিলমোহর দেওয়া হয়েছে। কেন্দ্র নদী ব্যবস্থাপনা এবং বন্যা মোকাবিলার জন্য ভুটান ও পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছে বলেও দাবি করা হয়েছে এই পোস্টে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রের বিরুদ্ধে যে বঞ্চনার অভিযোগ তোলেন এবং বিশেষত এই উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে সামনের বিধানসভা নির্বাচনে ফায়দা লোটার জন্য যে সমস্ত অভিযোগ তুলেছেন কেন্দ্রের বিরুদ্ধে, সেই অভিযোগগুলি কেন্দ্র কিন্তু একে একে খারিজ করে দিল। এবং ভুটানের সাথে বা অন্যান্য দেশগুলির সাথে উত্তরবঙ্গের যে সমস্ত নদী অন্যান্য দেশ থেকে আসছে তাদের সাথে যে চুক্তি হয়েছে সেখানে পশ্চিমবঙ্গ সরকার জড়িত আছে বলেও কিন্তু স্পষ্ট উল্লেখ করল কেন্দ্রীয় মন্ত্রক। একেবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি নস্যাৎ করে দিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার যে অভিযোগ তোলেন কেন্দ্র বঞ্চনা করছেন, সেই বঞ্চনার অভিযোগটাকেও কিন্তু পাল্টা খারিজ করে দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রক। তারা স্পষ্ট করেছে বাংলাকে ১,২৯০ কোটি টাকা দেওয়া হয়েছে, কিসের বঞ্চনা? একেবারে প্রশ্ন তুলে দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রক। ১,২৯০ কোটি টাকারও বেশি আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। এছাড়াও রাজ্যে ৫,৬৪৮ কোটি টাকা মূল্যের ৬২টি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার দ্বারা গঙ্গা অ্যাকশন প্ল্যান এবং নমামি গঙ্গে কর্মসূচির কাজ চলবে, এমনই কিন্তু স্পষ্ট করল কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় মন্ত্রক। অর্থাৎ উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে যে টালমাহাল পরিস্থিতি চলছে, উত্তরবঙ্গের জনজীবন বিপর্যস্ত, এই মুহূর্তে কিন্তু রাজ্য ভার্সেস কেন্দ্র একটা যুদ্ধ, খণ্ডযুদ্ধ শুরু হয়ে গেছে। অর্থাৎ কে ফায়দা লুটতে পারে উত্তরবঙ্গে, রাজ্য না কেন্দ্র? রাজ্য দাবি করছে বঞ্চনার, সেই দাবিকে পাল্টা খারিজ করে আসরে নেমে পড়েছে কেন্দ্র। বন্ধুরা কি বলবেন, যেখানে মানুষ মরছে, যেখানে মানুষের জনজীবন বিপর্যস্ত, সেখানে বন্যা হলে এভাবে রাজনৈতিক খণ্ডযুদ্ধ রাজ্য ভার্সেস কেন্দ্র, মানুষ কিন্তু জাঁতা করে পিষ্ট হয়ে মৃত্যুবরণ করছে অসহায়ভাবে, তাদের বাড়ি ঘর কিন্তু ধূলিসাৎ হয়ে যাচ্ছে বন্যার ফলে।
জনজীবন ব্যাহত হচ্ছে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, কেন্দ্র কি পদক্ষেপ নেয়, রাজ্য কি পদক্ষেপ নেয়, নদী ভাঙন আটকাতে, বন্যা আটকাতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।